দেশে চলবে যুদ্ধ আর আপনি তখন নামাজে দাঁড়িয়ে থাকবেন। আপনার দেশের স্বাধীনতার সার্বভৌমত্বই যদি ঠিক না থাকে, আপনি নামাজ আদায় করবেন কিভাবে? দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা আর ইসলাম রক্ষায় কাজ করা মুসলমানের জন্য ফরজে আইন। নমরুদের জ্বালানো বিশাল অগ্নিকুণ্ড জাতির পিতার কোনো ক্ষতি সাধন করতে পারে নাই, কারণ জাতির পিতার সাথে যিনি ছিলেন, চিৎকার করে সবাই বলেন তিনি কে? সে আল্লাহ যার সাথে থাকবেন ওই ব্যক্তিকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, ওই ব্যক্তিকে দুনিয়ার কেউ মোকাবেলা করতে পারবে। তাকে তখন জাতির পিতা শোনায় দিলেন, কি সুন্দর কথা বললেন, আল্লাহ সেটাকে কোরআনের আয়াত বানিয়ে দিলেন। তিনি তখন বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহ, আমার জন্য আল্লাহ যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, তিনি আমার অভিভাবক, আমার তোমার সাহায্যের দরকার নাই, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ও আমার খলিল ইব্রাহিম, আমি তো এটাই দেখতে চেয়েছিলাম, এই আগুনের পরীক্ষায় অবতীর্ণ হয়ে আমার উপস্থিতি, আমি যে তোমার সাথে আছি এটা তুমি ফিল করতে পারো কিনা। কিন্তু এই কঠিন পরীক্ষায় তো তুমি উত্তীর্ণ হয়ে গেলে, তুমি নমরুদের অগ্নিকুণ্ডের সামনেও নমরুদের বিরাট বাহিনীকে এবং আগুনের কুণ্ডলীকে কোনো ভয়ই পেলে না, কারণ আমার উপরে তোমার ঈমান ছিল দৃঢ়, আমার উপরে তোমার অবিচলতা ছিল অত্যন্ত দৃঢ়। এই জন্য ইব্রাহিম খুশি হয়ে গেলাম, আমিও দেখব আজ নমরুদের আগুন তোমারে কেমনে জ্বালায়। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আগুনকে হুকুম করলেন। সবাই একটু জোরে বলেন তো দেখি, আগুনের মালিক যিনি তিনি কি? সে আল্লাহ আগুনকে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তোমার স্বভাব হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া, কিন্তু আজ তুমি তোমার স্বভাবের বিপরীত কাজ করবে। আমার খলিল ইব্রাহিমকে যখন নমরুদ আর তার বাহিনী আগুনের কুণ্ডলিতে ফেলে দিবে, তুমি তোমার স্বভাব মতো আজকে আমার ইব্রাহিমকে জ্বালাবে না, পোড়াবে না, বরং আমার ইব্রাহিমের জন্য তুমি আজকে শান্তিদায়ক, আরামদায়ক হয়ে যাও। নমরুদ এবং তার বাহিনী জাতির পিতাকে আগুনের কুণ্ডলিতে ফেলে দিল। নমরুদ তার বাহিনী নিয়ে খুশিতে নাচতেছে, সে ভাবতেছে আমার দুশ্মন, আমার শত্রু ইব্রাহিম আজকে শেষ, তাকে আজ আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে। সবাই যখন আনন্দে আত্মহারা, খুশিতে মাতোয়ারা, কিছুক্ষণ পরে এসে একজন নমরুদকে বলে, লিডার, অবস্থা কিন্তু বেশি ভালো না, খুশি হওয়ার কোনো কারণ নাই। নমরুদ বলল, কেন খুশি হব না? আজকে আমার জন্য খুশির দিন, আমার জন্য আনন্দের দিন। সে বলল, না লিডার, অত বেশি খুশির খবর না। আমরা ইব্রাহিমকে আগুনের কুণ্ডলিতে ফেলেছি, কিন্তু আগুনের পাওয়ার আজকে কমে গেছে, আগুন জ্বালাতে পারে না, পুরাতেও পারে না। তাকায়া দেখেন আগুন আজকে ইব্রাহিমের জন্য ফুল বাগান হয়ে গিয়েছে। নমরুদের জ্বালানো বিশাল অগ্নিকুণ্ড জাতির পিতার কোনো ক্ষতি সাধন করতে পারে নাই, কারণ জাতির পিতার সাথে যিনি ছিলেন, চিৎকার করে সবাই বলেন তিনি কে? সে আল্লাহ যার সাথে থাকবেন ওই ব্যক্তিকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, ওই ব্যক্তিকে দুনিয়ার কেউ মোকাবেলা করতে পারবে। ওইদিকে আল্লাহর নবী সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তার উম্মত নিয়ে বড় টেনশনে, উম্মত নিয়ে বড় পেরেশানিতে আছেন, কারণ অত্যাচারী স্বৈরাচারী জালেম শাসক ফেরাউন মুসা নবীর উম্মত বনি ইসরাইলের উপরে অবর্ণনীয় মাত্রায় জুলুম নির্যাতন নিষ্পেষণ চালাচ্ছে। তিনি তার উম্মতের নাজাতের জন্য পেরেশান। এমন সময় আল্লাহ একদিন তাকে বললেন, আজকে রাতের বেলা তোমার উম্মত নিয়ে মিশর ত্যাগ করো, হিজরত করে অন্যত্র রওনা করো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর হুকুম মোতাবেক তার উম্মত বনি ইসরাইলকে নিয়ে অজানা গন্তব্যে রওনা করলেন। এই খবর ফেরাউনের কানে চলে গেল। ফেরাউনও তার বাহিনী নিয়ে পেছন থেকে ধাওয়া করলো। সারা রাত চলতে চলতে দিনের আলো যখন ফুটে উঠল, মুসা নবী তার উম্মত নিয়ে এমন জায়গায়, এখন সামনে যাওয়া যাচ্ছে না, কারণ সামনে লোহিত সাগর। কিছুক্ষণ সেখানে অবস্থান করার পরে পেছন দিকে তাকায় দেখলেন পিছনে ফেরাউনের বাহিনী। অধৈর্য এই উম্মত বনি ইসরাইল তখন মুসা নবীকে বলল, হে মুসা, কোথায় তুমি আমাদেরকে নিয়ে আসলে? এই বুঝি নাজাতের পথ? এটা তো নাজাতের পথ নয়, এটা হলো মরণের পথ। এখন সামনে গেলেও মরণ, পিছনে গেলেও মরণ, কোথায় যাব আমরা? তাকায় দেখো, আমাদের কারো হাতে কোনো তীর নাই, বল্লম নাই, তলোয়ার নাই, কোনো অস্ত্র নাই, কিছুই নাই। ওই দিকে দেখো ফেরাউনের বাহিনীর হাতে অস্ত্র শস্ত্রের অভাব নাই, তাদের সাথে সব আছে, আমাদের সাথে কিছুই নাই। কঠিন এই মুহূর্তে মুসা নবী এমন কথা তার উম্মতদেরকে বললেন, সেই কথা আল্লাহর এত ভালো লাগলো, আল্লাহ তার কথাটাকে কোরআনে কারিমে উঠায় দিলেন। মুসা নবী তখন বললেন, আমার উম্মত বনি ইসরাইল শোনো, কে বলেছে আমাদের সাথে কেউ নাই? অবশ্যই আমাদের সাথে এক শক্তিমান মহাসর্বশক্তিমান সত্তা আছেন, তোমরা সেটা উপলব্ধি করতে পারছো না। মুসা নবী তখন উম্মতকে বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কখনো নয়, ইন্না মাইয়া রব্বি, কে বলেছে আমাদের সাথে কেউ নাই? নিশ্চয়ই আমাদের সাথে আমাদের রব আছেন, তিনি কে? সায়াহদিন, খুব তাড়াতাড়ি তিনি আমাদেরকে নাজাতের পথ দেখায় দিবেন। বলেন তো দেখি, মুসা নবীর উম্মতের কোনো অস্ত্রশস্ত্র ছিল না, ওইদিকে ফেরাউনের সব ছিল। ফেরাউনের সব থাকা সত্ত্বেও সেই দিন কি ফেরাউন মুসা নবী এবং ইমানদারদেরকে মোকাবেলা করতে পেরেছিল নাকি? আমি দুর্বল ইমানদার দেখতে পারি না, একদম দেখতে পারি না। কথা ভালো করে জবাব দিবেন, মনোযোগ দিয়ে শুনবেন আর বলবেন, মুসা নবীর উম্মতকে ফেরাউন সেদিন মোকাবেলা করতে পেরেছে? আপনি কি শুধু শুনেন না একটু বুঝে বুঝে শুনেন যে কত বড় কথা। এদিকে সবার অস্ত্র আছে, কি অস্ত্র? মরণাস্ত্র, দল্লি মাইরা ফেলতে পারবে এমন মরণাস্ত্র আছে না? এদের কাছে কিছু আছে? তো মুসা নবীর উম্মত বলতেছে আমরা আজকে শেষ, কচু কাটা করে ফেলবে ফেরাউন, আমাদের সাথে কিছু নাই, ওদের সাথে সব আছে। মুসা নবী বলছেন আমাদের সাথে এমন একজন আছেন যা তাদের নাই, আমাদের সাথে যিনি আছেন তিনি কে? সে আল্লাহ বললেন, মুসা তোমার ঈমান দেখে আমার বড় ভালো লাগলো, যাও রাস্তা বানায় দিলাম, এই রাস্তা দিয়া সাগর ক্রস করো, আর ফেরাউনের বাহিনীকে আজ তুমি আর তোমার উম্মত মোকাবেলা করার দরকার নাই, আজকে তোমার উম্মতকে আমি আল্লাহ নাজাত দিব এবং ফেরাউনের বাহিনীকে আমি আল্লাহ আজ নিজে শায়েস্তা করব। আল্লাহু আকবার। সে আল্লাহ ফেরাউনের দল বলকে লোহিত সাগরে চুবায়া চুবায়া তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। সেই আল্লাহর শক্তি, সে আল্লাহর ক্ষমতা এখনো আছে না নাই? তাহলে বোঝা গেল আল্লাহ যার সাথে আছেন তার ক্ষতি কেউ করতে পারে। আরো একটি ঘটনা শোনানোর পরে আমি এই আয়াতের গভীরে আপনাদেরকে নিয়ে প্রবেশ করব। অনেকে মনে করছেন হুজুর আপনি আজকে এই আয়াত কেন আলোচনার জন্য নির্ধারণ করলেন? 5-7 মিনিট পরে বুঝবেন এই আয়াত কেন চুজ করেছি। আপনার ইমানের ব্যাটারিতে একেবারে কমতে কমতে ব্যাটারি যে ডাউন হয়ে গেছে, আজকের আয়াত আপনার ইমানের ব্যাটারিকে লুট করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী আমাদের প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই আমার সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় কাফের মুশরিকদের কঠিন জুলুম, নির্যাতন, নিষ্পেষণ এর সম্মুখীন যখন হয়ে গেলেন, আল্লাহর হুকুমে হিজরতের আদেশ পাওয়ার পরে তিনি এবার তার সফর সাথী আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তিনি রাতের অন্ধকারে মক্কা ত্যাগ করলেন, হিজরতের উদ্দেশ্যে রওনা করলেন। পথ চলতে চলতে ফজরের ওয়াক্ত হয়ে যাচ্ছে, এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর হাবিব, দিন শুরু হতে চলেছে, যদি সূর্য উঠে যায় আর আমরা এভাবেই পথ চলতে থাকি, কাফেরদের নজর আমরা এড়াতে পারবো না, তারা ধরে ফেললে আমাদেরকে।
কঠিন শাস্তির সম্মুখীন করবে। চলেন আমরা এই গারে সুরে অবস্থান নেই। তারা তখন ফজরের ঠিক আগ মুহূর্তে গারে সুরের মধ্যে অবস্থান নিলেন। এত ছোট একটি গুহা, খুবই সংকীর্ণ। এই সংকীর্ণ গুহায় তারা যখন অবস্থান নিলেন, দিনের বেলা কাফিরের দল এই গুহার একেবারে কাছাকাছি চলে আসলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি তখন বললেন, ওগো আল্লাহর নবী, মনে হয় আজ আমরা ধরা পড়ে গিয়েছি, কারণ এটা এত ছোট আর সংকীর্ণ গুহা, আমরা একটু মাথা উঁচু করে বসলে উপর থেকে দেখা যায়, কাছে আসলে পরে গুহার ভেতরে কে আছে তা বোঝা যায়। সম্ভবত কিছুক্ষণের মধ্যে আমরা ধরা পড়ে যাব। আমরা সংখ্যায় কম, তারা সংখ্যায় বেশি, ওদের কাছে অস্ত্র শস্ত্র সব আছে, আমাদের সাথে তো কিছুই নাই। আল্লাহর নবী তখন তার হিজরতের সাথী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এমন এক কথা বললেন, আল্লাহর এই কথাটা এত ভালো লাগলো, আল্লাহ এটাও কোরআনে কারিমে উঠাইয়া দিলেন। আল্লাহর নবী তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আবু বকর, কে বলেছে আমরা দুইজন? কে বলেছে আমরা, আমাদের সাথে আর কেউ নাই, আমরা দুইজন নয়, আমাদের সাথে আরো একজন আছেন। তিনি বলে দিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ভয় পেও না, নিশ্চয়ই আমাদের সাথে আছেন কি? আল্লাহ। মহিলার মতো না, পুরুষ মানুষের মতো বলেন, আমাদের সাথে আছেন কি? আল্লাহ। তিন তিনটা ঘটনা থেকে তিন তিনটা আয়াত তেলাওয়াত করে কি বোঝাতে চাইলাম? ইব্রাহিম নবীর কাহিনী বললাম, আল্লাহ ছিলেন, আগুন পুড়াইতে পারে নাই। মুসা নবীর কাহিনী বললাম, আল্লাহ ছিলেন, ফেরাউন মারতে পারে নাই, উল্টা মরেছে। নবীজির কাহিনীটা টান দিলাম, দুইজন ছিলেন, গুহায় অবস্থান নিয়েছেন, কাফিররা কাছে এসেছে, ধরতে পারে নাই, সাথে ছিলেন কে? আল্লাহ। সে আল্লাহ যার সাথে থাকবেন, সেই মুসলমানকে মোকাবেলা করার শক্তি দুনিয়ার কারোর মধ্যেই থাকবে না। বসেন, ওনারে বসান। আপনি এত আগেই যদি বসা থেকে দাঁড়ায় যান, একটু পরে যখন আয়াতের গভীরে ঢুকবো তখন তো লাফ মাইরে উঠে যাবেন আবার। আল্লাহ আমার ভাইকে কবুল করেন। মনোযোগ আছে আপনাদের? সম্মানিত উপস্থিতি, আল্লাহ যার সাথে আছেন তার কোনো ভয় ভয় আছে? আল্লাহ আমাদের জন্য, জোরে বলেন, জোরে বলেন, মুসলমান কোনোদিনও কোয়ান্টিটি দিয়ে দুনিয়াতে আধিপত্য বিস্তার করে নাই। মুসলমান দুনিয়াতে আধিপত্য প্রভাব বিস্তার করেছে আর বিজয়ী হয়েছে তার কোয়ালিটি দিয়ে। কি দিয়ে? কোয়ালিটি দিয়ে। মুসলমান কোয়ালিটি দিয়ে যুগে যুগে বিজয়ী হয়েছে।
কোয়ান্টিটি দিয়ে, সংখ্যা দিয়ে আধিপত্য বিস্তার করা যায় না। বক্কর সক্কর কোটি কোটি মানুষ দিয়ে আপনার কিছুই হবে না। কোয়ালিটিফুল কয়েক হাজার মানুষ দিয়ে আপনি যেটা করতে পারবেন। তাহলে বোঝা গেল কোয়ান্টিটি গুরুত্বপূর্ণ নয়, কোয়ালিটি গুরুত্বপূর্ণ। ব্যবসার ক্ষেত্রেও তাই, যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট হয়, দোকানে যদি পণ্য কম হয় বেচা কেনা বেশি হবে, আর কোয়ান্টিটি বেশি হয় কিন্তু আপনার পণ্য ভালো না, ব্যবসায় শুধু লস খাবেন। এই জন্য বিচক্ষণ ব্যবসায়ীরা কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিকে বেশি প্রায়োরিটি দেয়। পৃথিবীতে যুগে যুগে কালে কালে মুসলমানরা বিজয়ী হয়েছে ইমানের কোয়ালিটি দিয়ে, কোয়ান্টিটি দিয়ে নয়। আজকের দুইটা আয়াত সূরা আনফালের 64 আর 65, এই দুইটা আয়াত নাজিল হয়েছে বদর যুদ্ধের প্রাক্কালে। কথা বলেন তো দেখি, বদর যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ হিসাবে এটা কঠিন ছিল না সহজ ছিল? আসতে বলবেন না, জুড়ে বলেন, কঠিন না সহজ? এই যুদ্ধটা এত কঠিন, একদিকে মুসলমান অন্যদিকে কাফের, আবার যুদ্ধের মাঠে যারা মুখামুখি তারা হলো নিজেরা রক্ত সম্পর্কের আপনজন। পরিস্থিতি ছিল এমন, ছেলে ইসলাম কবুল করেছে কিন্তু বাপ করে নাই, তাহলে বাপ আর বেটা একজন আরেকজনের মুখামুখি। দেখা গিয়েছে ভাই ইসলাম কবুল করেছে, আরেক ভাই কবুল করে নাই। বদরের ময়দানে এক ভাই আরেক ভাইয়ের উপরে তলোয়ার ফেলবে। আবার অবস্থা এমন হয়েছে, ভাতিজা কবুল করেছে, চাচা ইসলাম কবুল করে নাই, চাচা আর ভাতিজা মুখামুখি। আল্লাহ নবী বড় টেনশনে পড়ে গেলেন। আল্লাহ নবী চিন্তা করলেন, আজকে বদরের ময়দানে যদি রক্ত সম্পর্কের চেতনায় টান মারে, তাহলে তো এই মোমেনরা রক্ত সম্পর্কের চেতনায় উদ্বেলিত হয়ে গেলে আজকে মুসলমানদের পরাজয় হয়ে যাবে। বুখারী শরীফের হাদিস। এই কথা বুঝতে পেরে মিকদাদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু একজন যুবক সাহাবী, তিনি দাঁড়িয়ে বললেন, ইমদি লিমা আরাকাল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহ যেদিকে আদেশ করেছেন সেদিকে আমাদেরকে নিয়ে চলুন। ফানাহনু মাআক, অবশ্যই আমরা আপনার সাথে আছি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা নাকুলু লাকা কামা ক্বালাত বানু ইসরাঈল লিমূসা, বনি ইসরাঈলের লোকেরা মুসা নবীকে যা বলেছিল, যুদ্ধের মাঠে তারা তাদের নবীকে যা বলেছিল, আমরা সেটা আপনাকে বলবো না। তারা তাদের নবীর সাথে যুদ্ধের মাঠে গিয়ে তারপরে তারা অস্ত্র শস্ত্র সংবরণ করে বলল, এই শত্রুদের সাথে আমরা যুদ্ধ করব না। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি আর তোমার আল্লাহ দুইজন মিলে যুদ্ধ করো, আজ আমরা এখানে দর্শকের সারিতে থেকে দেখি। নাউজুবিল্লাহ। আমরা এমনটা বলবো না, বরং আমরা বলবো ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা আপনি আর আপনার আল্লাহ আমাদেরকে লড়াইয়ের ময়দানে নিয়ে চলুন, যতক্ষণ আমরা বেঁচে থাকব ততক্ষণ আমরা আল্লাহর পথে আজকে যুদ্ধ করব। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, বললেন ঠিক আছে, এই যদি তোমাদের মনের অবস্থা হয়, আজকে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। মনে মনে ভাবছো তোমরা সংখ্যায় কম, ওরা সংখ্যায় বেশি, অসুবিধা নাই, সংখ্যায় কম থাকলেও বিজয়ী হওয়া যাবে যার সাহায্য আসলে। জোরে বলেন তিনি কি? সে আল্লাহ কত সুন্দর করে কোরআনে কারীমে স্মরণ করিয়ে দিচ্ছেন। কোরআনে কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 123 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছেন যখন তোমরা ছিলে হীনবল, যখন তোমাদের সংখ্যা ছিল কম, তোমরা ছিলে মাত্র 313, তারা ছিল 1000। আর তোমাদের উভয়ের পরিস্থিতি এমন ছিল, এক গ্রুপের সব আছে আর এক গ্রুপের কিছু নাই। ভালো করে শোনেন, এক গ্রুপের 1000 সেনাবাহিনী, সবার ট্রেনিং আছে, প্রশিক্ষণ আছে, এরা প্রশিক্ষণপ্রাপ্ত আর এরা প্রশিক্ষণপ্রাপ্ত নয়। কাফিরের দল এদের কাছে উট বেশি, ঘোড়া বেশি, মুসলমানদের উটও কম, ঘোড়াও কম, কারণ তখন তো যুদ্ধের বাহনে ছিল উট এবং ঘোড়া। এইদিকে কাফিরের অস্ত্র শস্ত্র বেশি, আর মুসলমানদের অস্ত্র আছে কয়েকটা, তাও ভাঙাচোরা, আর বেশিরভাগের হাতে আছে গাছের ডাল, আর এদের কাছে হলো তীর, বল্লম, তলোয়ার। সংখ্যায় বেশি, অর্থবল, জনবল, সৈন্যবল, রসদ সব দিক থেকে তারা এগিয়ে, মুসলমানরা সব দিক থেকে পিছিয়ে। কাফিরদের সবকিছু বেশি বেশি আর মুসলমানদের সবকিছু, আরো জোরে বলেন। কিন্তু মোমেনদের একটা জিনিস ছিল যেটা কাফিরদের নাই, সেটার নাম হলো ঈমান। জোরে বলেন, সেটার নাম কি? এই ঈমানি অবিচলতার কারণে আল্লাহ তাআলা বললেন, ও হাবিব, এত টেনশন কিসের? আপনার সাথে, আপনার এই সাহাবীদের সাথে, বদরি সাহাবীদের সাথে অস্ত্র শস্ত্র, তাদের ট্রেনিং নাই, প্রশিক্ষণ নাই, অস্ত্র নাই, কিন্তু আমি আল্লাহ তো তাদের সাথে আছি। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আজকে কি আমার সাহায্য যথেষ্ট নয়? আমি আল্লাহ যদি ফেরেশতা পাঠাই তাহলে কি সেটা আপনার জন্য যথেষ্ট হবে না? পরের আয়াতে নবীজি বললেন, সাহাবীরা শোনো শোনো, আল্লাহ কোরআনে এটা উঠায় দিলেন, ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। স্মরণ করুন যখন আপনি ইমানদারদেরকে বলেছিলেন তোমাদের কিছুই নাই, ওদের সব আছে, কিন্তু এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয় যে আল্লাহ তাআলা তোমাদেরকে আজকে 3000-এর ফেরেশতা পাঠায়া এই যুদ্ধে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। এবার আমাকে বলেন তো, আল্লাহ তাআলা কি এই যুদ্ধে মুমিনদেরকে সাহায্য করেন নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আল্লাহ কি করেন নাই? দেখুন, আমি আপনাদেরকে সূরা আনফালের 12 নম্বর আয়াতটা তেলাওয়াত করে শোনাই। আল্লাহ যখন মুমিনদেরকে যুদ্ধে বিজয়ের জন্য ওয়াদা দিলেন, এই ওয়াদাটা কেমনে বাস্তবায়ন করলেন? ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ বলছেন, স্মরণ করুন যখন আপনার রব ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি আমার নবীকে ওয়াদা দিয়েছি বদরে আজ আমি তাকে সাহায্য করব, তোমরা নেমে যাও, আমি তোমাদের সাথে আছি, যুদ্ধের ময়দানে গিয়ে এমন অবস্থান নাও, ফাতাব্বিতুল্লাযীনা আমানু, যাতে করে ইমানদাররা যুদ্ধের ময়দানে একেবারে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে, কাফেররা যেন পিছু হটাতে না পারে। আল্লাহু আকবার। কোরআনে কারীমের শব্দ চয়নের নমুনাটা কত চমৎকার হতে পারে দেখুন। আল্লাহ বলছেন সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'ব। আল্লাহ বললেন, যাও ফেরেশতারা নামো, আমি কাফেরদের অন্তরে ভয় ঢুকায়া দিব। আমি যখন তাদের অন্তরে ভয় ঢুকায়া দিব, ফাদরিবু ফাওকাল আনাক। দেখেন আল্লাহ কি বলছেন, ফাদরিবু ফাওকাল আনাক, তোমরা নামো, নেমে গিয়ে আমার মোমেনরা কাম করার আগে তোমরা কাম করো। কি করবা? ফাদরিবু ফাওকাল আনাক, প্রত্যেকটা কাফিরের গর্দানের উপরে আঘাত করে মাথা আলাদা করো। আল্লাহু আকবার। ফাদরিবু ফাওকাল আনাক, গর্দানের উপরে আঘাত করে মাথা আলাদা করতে থাকো। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, জুড়ায় জুড়ায় মারো। এখন এই যে আল্লাহ এই আদেশ দিলেন ফেরেশতাদেরকে, জোরে বলেন কাকে? কোন যুদ্ধে? জোরে বলেন কোন যুদ্ধে? কাকে আদেশ দিলেন? কিসের আদেশ? কিসের আদেশ? মারার আদেশ। এবার আসেন তো ফেরেশতা ঠিক মতো কুপাকুপি করছে কিনা, এটা একজন কাফিরের মুখ থেকে শুনি আর আরেকজন বদরি সাহাবীর মুখ থেকে শুনি। আবু জেহেলের পুলার নাম ছিল ইকরিমা। আবু জেহেলের ছেলের নাম কি?
এই ইকরিমা বলছে, বদরের যুদ্ধে আমরা 1000-এর ট্রেনিং প্রাপ্ত প্রশিক্ষিত অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনী নিয়ে যখন আমরা আনন্দের সাথে মুসলমানদেরকে অ্যাটাকিং এর জন্য যাচ্ছি, মনে বড় আনন্দ, এরা দুর্বল বাহিনী কয়েক মিনিটে শেষ করে ফেলবো। কিন্তু আমরা যখনই তাদের কাছে ঘেঁষবার চেষ্টা করলাম, কাছে ঘেঁষার আগেই দেখলাম আমাদের নেতৃবৃন্দের শরীর থেকে মাথাটা কারা এসে জানি সাদা সাদা কাপড় পরিধান করে তুফানের মতো আলাদা করে দিচ্ছে। এই হলো আবু জেহেলের ছেলের বয়ান। আরেকজন বদরি সাহাবী আবু দাউদ ইবনে মাজিনা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমি এক মুশরিকের গায়ে আঘাত করতে যাব, আমি তলোয়ারটা উঁচু করে ধরলাম, তলোয়ারটা উঁচু করে ধরা মাত্রই দেখলাম ওই কাফেরের শরীর থেকে মাথাটা কে জানি আলাদা করে দিল। ডানে বামে তাকালাম, কাউকে দেখলাম না। হঠাৎ করে সাদা পোশাক পরিহিত একজনকে দেখলাম আমার চোখের সামনে, হঠাৎ করে আবারও দৃশ্য হয়ে গেল। এইভাবে করে আল্লাহ তাআলা দুর্বল 313 জন মুমিন যারা ছিলেন ইমানের কোয়ালিটিতে ডেভেলপ, ইমানের কোয়ালিটিতে সমৃদ্ধ, ইমানের কোয়ালিটিতে সমৃদ্ধ থাকার কারণে কোয়ান্টিটিতে সমৃদ্ধ, প্রশিক্ষণে সমৃদ্ধ, 1000 কাফেরের বিরাট সৈন্যবাহিনীকে ফেরেশতা পাঠায়া শায়েস্তা করে বদরের যুদ্ধে ইমানের কোয়ালিটিতে উত্তীর্ণ মোমেনদেরকে যিনি বিজয় দিয়েছেন তিনি কি? সে আল্লাহ এখন আর নাই, থাকলেও আগের মতো পাওয়ার নাই। জোরে বলেন। বলবেন হুজুর তো এই আয়াত তিলাওয়াত করে এতগুলো রেফারেন্স টেনে আনলেন কেন? কেন জানেন না? আজ পাশের দেশ আমাদেরকে ভয় দেখায়। ঠিক আছে কথা? পপুলেশন কম, মিলিটারি কম, তোমাদের তেমন কিছুই নাই, ব্যাককলের দল। কে বলেছে আমাদের কিছু নাই? আমাদের এমন জিনিস আছে যা তোমাদের নাই। আমাদের ইমান আছে, তোমাদের ইমান নাই। এই ইমানি কোয়ালিটিতে 14 কোটি মুসলমান যদি নিজেকে ডেভেলপ করে দাঁড়িয়ে যায়, ভারত কেন, গোটা পৃথিবী তাদেরকে মোকাবেলা করতে পারবে না। আমি চাইছিলাম আপনাদেরকে একবারে সুযোগ দিব, দিব না, দিব, আর 10-15টা মিনিট অপেক্ষা করেন, দিব না। আমার বাকি কথাগুলো বলতে দিবেন না আমারে। আজকে আলোচনার জন্য আয়াত চুজ করলাম কয়টা, তা আমি এখনো একটার ভিতরে আছি। পরের আয়াত এত সাংঘাতিক, এই আয়াত আপনার ইমানের ব্যাটারিকে 10% থেকে মুহূর্তেই 90% উঠাবে।
কি বিশ্বাস হয়? আমি তো এখনো প্রথমটাতেই আছি, 64-তে আছি। 65-তে যখন যাব, আপনার ব্যাটারি দেখেন না এখন কিছু অ্যাডাপ্টার বেরোইছে, কি বলে এটাকে, ফাস্ট চার্জিং, কি ফাস্ট চার্জিং বের হয়েছে না? তো এই আয়াতটাও এই কঠিন সময়ের জন্য আপনার ইমানকে ফাস্ট চার্জিং করে দিবে। জোরে বলেন ইনশাআল্লাহ। আগামীকালকে আবার কমিটিকে বলবেন না যে হুজুর থেকে আসছে রাজনৈতিক ওয়াজ করে গেছে। না, এটা রাজনৈতিক ওয়াজ না। আমি সব জায়গায় আমল আখলাকের বয়ান করি বেশি, কিন্তু পরিস্থিতি বুঝে কথা বলা এটাও বক্তৃতার একটা আর্ট। দেশে চলবে যুদ্ধ, আর আপনি তখন নামাজে দাঁড়িয়ে থাকবেন। আপনার দেশের স্বাধীনতার সার্বভৌমত্বই যদি ঠিক না থাকে, আপনি নামাজ আদায় করবেন কিভাবে? দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা আর ইসলাম রক্ষায় কাজ করা মুসলমানের জন্য ফরজে আইন।